প্রেম হইল না সঙ্গী আমার সঙ্গী সিগারেট, প্রেম হইল না সঙ্গী আমার সঙ্গী সিগারেট। বুক পকেটে প্রেম বিয়োগী বিষের প্যাকেট, বুক পকেটে প্রেম বিয়োগী বিষের প্যাকেট। প্রেম হইল না সঙ্গী আমার সঙ্গী সিগারেট, প্রেম হইল না সঙ্গী আমার সঙ্গী সিগারেট। বুক পকেটে প্রেম বিয়োগী বিষের প্যাকেট, বুক পকেটে প্রেম বিয়োগী বিষের প্যাকেট। কঠিন নেশা প্রেমের নেশা, ওরে কঠিন নেশা প্রেমের নেশা, সুখ কেড়ে দেয় দুঃখের ভিসা, দমে দমে মরণের স্বাদ এই প্রেমের গ্যাজেট। প্রেম হইল না সঙ্গী আমার সঙ্গী সিগারেট, প্রেম হইল না সঙ্গী আমার সঙ্গী সিগারেট। বুক পকেটে প্রেম বিয়োগী বিষের প্যাকেট, বুক পকেটে প্রেম বিয়োগী বিষের প্যাকেট। মন মজাইলাম যার প্রেমেতে হইয়া দিওয়ানা, আমি মন মজাইলাম যার প্রেমেতে হইয়া দিওয়ানা। কথা দিয়েও ব্যথা দিল আমার হইল না, সে আমার হইল না। মন মজাইলাম যার প্রেমেতে হইয়া দিওয়ানা, আমি মন মজাইলাম যার প্রেমেতে হইয়া দিওয়ানা। কথা দিয়েও ব্যথা দিল আমার হইল না, সে আমার হইল না। অঙ্গার পুরে জীবন খানি, ওরে অঙ্গার পুরে জীবন খানি, বদনাম সাথে কানাকানি, আহার নিদ্রা সব ভুলে আজ কি চমৎকার ভেট। প্রেম হইল না সঙ্গী আমার সঙ্গী সিগারেট, প্রেম হইল না সঙ্গী আমার সঙ্গী সিগারেট। বুক পকেটে প্রেম বিয়োগী বিষের প্যাকেট, বুক পকেটে প্রেম বিয়োগী বিষের প্যাকেট। কঠিন নেশা প্রেমের নেশা, ওরে কঠিন নেশা প্রেমের নেশা, সুখ কেড়ে দেয় দুঃখের ভিসা, দমে দমে মরণের স্বাদ এই প্রেমের গ্যাজেট। প্রেম হইল না সঙ্গী আমার সঙ্গী সিগারেট, প্রেম হইল না সঙ্গী আমার সঙ্গী সিগারেট। বুক পকেটে প্রেম বিয়োগী বিষের প্যাকেট, বুক পকেটে প্রেম বিয়োগী বিষের প্যাকেট, আমার বুক পকেটে প্রেম বিয়োগী বিষের প্যাকেট।